হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো তোমরা কিভাবে এই রকম গ্লো এফেক্ট নিজেদের ভিডিওতে অ্যাড করবে আজকে আমি তোমাদেরকে সেটাই শেখাবো, তাও আবার ক্যাপকাট থেকে। তো গাইস, তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে আমরা চলে আসব ক্যাপকাটের ভিতর, আমরা যেই ভিডিওটাতে ইফেক্ট অ্যাড করব সেই ভিডিওটাতে চলে আসবো আমরা। তো এখন আমরা অবজেক্টে গিয়ে দেখো আমি যেটা যত করে দিতেছি তোমরাও ঠিক সেটা তত করেই দিবা।
My mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely.
তো আমাদের অবজেক্টটা রেডি হয়েছে। তো এখন আমরা আবার নতুন একটা অবজেক্ট তৈরি করব। তো আমরা এখানে কোনো কিছু না করে আমরা ডিরেক্ট HSL এ চলে যাব। তো গাইজ, আমাদের দ্বিতীয় অবজেক্টটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা তৃতীয় আরো একটা অবজেক্ট বানাবো এবং এটাতে আমরা ডিরেক্ট HSL এ চলে যাব।
I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude.
আমাদের কিন্তু এখন তিনটা অবজেক্ট রেডি হয়ে গেছে। তো এখন আমরা এই তিনটাকে টেনে একদম পুরো ভিডিওটাতে করে দেব।
Life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the
তো এখন আমাদেরকে একটা ইফেক্ট অ্যাড করতে হবে। তো আমরা ডিরেক্ট ইফেক্টে চলে যাব এবং সেখান থেকে HDR2, এটা তোমরা ট্রেন্ডিংয়ে পেয়ে যাবে। আর যদি এখানে না পাও তাহলে উপরে সার্চ করে এই ইফেক্টটা অ্যাড করে নেবে নিজের ভিডিওতে। তারপর দেখো আমি যেটা যত করে দিতেছি তোমরাও ঠিক সেটা তত করে দিবে।
facing it all, fearless.
তো এখন আমাদের ভিডিওতে আরও একটি নতুন ইফেক্ট অ্যাড করতে হবে। তো আমরা আবার ইফেক্টে চলে যাব, এখান থেকে আমরা লাইট ইফেক্টে চলে যাব এবং এখানে গিয়ে যদি তোমরা না পাও তাহলে উপরে সার্চ করে নিবা লেজার বিম। তো গাইস, এই লেজার বিম ইফেক্ট অ্যাড করার পর আমি যেটা যত করে দিতেছি তোমরা ঠিক সেটা তত করে দিবা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।